Nine zero six four double eight double five double eight.
আচ্ছা, আপনার এই বাগানটা আমি বোধহয় মাস আষ্টেক এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ
তখন ব্যাপক রোগ, গাছ মরে যাচ্ছে, একের পর এক ফাঁকা। বর্তমানে এই পরিস্থিতি, তাই তো?
হ্যাঁ।
তা আপনি আপনার বিচারে কি দেখছেন, একটুখানি আগের আর পরের একটু বিশ্লেষণ করুন।
রাসায়নিকে আমার বাড়িটা প্রায় ক্ষতিগ্রস্ত, জৈব প্রোডাক্টের বাড়িটা অনেক অনেকটা বেশি সাফল্য।
তো কতখানি? আচ্ছা, এই জৈবতে এসে আপনার মানে প্রফিটের মুখ দেখেছেন না লসে দেখেছেন?
না, প্রফিটের মধ্যে গেছি।
তুলনামূলক জৈবতে একটু খরচা বেশি মনে হয়, তাই তো?
খরচা বেশি কিন্তু লাভবান অনেক।
কি কি লাভ পাচ্ছেন আপনি?
জৈবতে রোগ বিসুখ অনেক কম, পানের কোয়ালিটি অনেক ভালো, পানের গ্লেজ ভালো, বকার সাইজ ভালো, রোগ প্রতিরোধক ক্ষমতা রাসায়নিক থেকে জৈব অনেক বেশি গুণ আছে।
পোকা কেমন আসছে?
পোকা আছে, তবু সময় মতো পোকার ওষুধ মারলে ততটা হয়তো ভালো হতো, কিন্তু সময় মতো মারি না বলেই পোকা লেগে যাচ্ছে। দেখা যাবে যে সময় মারার কথা সেই সময় মারিনি। আর
তুলনামূলক কম নাকি আগে কেমন পোকা ছিল আর এখন?
না, আগের থেকে একটু কম,
আচ্ছা আচ্ছা। আর পাতার তো দেখছি কোয়ালিটি আগের থেকে অনেক স্ট্যান্ডার্ড বেড়েছে, অনেক অনেক ভালো।
অনেক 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 ভালো।
তো যাই হোক, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জৈব প্রোডাক্টে কি কি ব্যবহার কিভাবে করেছেন একটু বলতে পারবেন?
ওম Trichoderma viride, Pseudomonas F, Omdon P R, Azodon C P, আর ব্যাসিলাস, নিমখোল, বিভিন্ন রকম ওষুধ।
আর ইয়ে ডেকাডান দেন,
ডেকাডন, ডেকাডন শ্যাওলার পক্ষে বহু উপকার।
প্লাস ব্যাপক রোগ যখন লেগেছিল প্রথমেই তো ডেকাডান দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তো যাই হোক, সর্বসাকুল্যে আপনার নেট ফল কি দিচ্ছেন, রেজাল্ট?
ভালো রেজাল্ট, একশো percent result.
Okay, thank you, ভালো থাকবেন। আর একবার ফোন নাম্বারটা বলুন।
Nine zero six four double eight double five double eight.
Okay.